সম্মানিত ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে লাইভে আসার কারণ হচ্ছে আমার এক ভক্ত, যিনি সব সময় আমার ভিডিওগুলো দেখেন, তিনি কালকে আমাকে ফোন করেছেন যে দাদাভাই, আপনার চ্যানেলে বেশ কিছু জুয়া খেলার তাবিজ আমি দেখেছি এবং আমার সেই ভক্তের মনে হচ্ছিল যে দুয়া জুয়া খেলা তদবিরগুলো আমার চ্যানেলে দেওয়া হয়েছে সেই তদবিরগুলো অন্য কারো তদবির। আমার সেই ভক্ত দাবি করেছে যে আপনার কিতাবে যদি মূলত জুয়া খেলা জয়লাভ করার কোনো তদবির থাকে, আপনি দয়া করে লাইভে এসে কিতাবটি দেখাবেন। তো আমার সেই ভক্ত মূলত বিশ্বাস করতে পারছিলেন না যে জুয়া খেলার জয়লাভ হওয়ার তদবির কিতাবে রয়েছে। তো ওনার জন্য মূলত আজকে লাইভে আসা। তা আমি আশা রাখব যিনি বিশ্বাস করতে পারেন নাই যে জুয়ায় লাভ করার কোনো তদবির আছে, তা আমি ওনাকে দেখায় দিলাম যে উনি যেহেতু দেখতে চেয়েছিলেন, ওনার দেখার ইচ্ছে থাকতেই পারে, ওনার ইচ্ছে পূরণ করার জন্য মূলত জুয়া খেলার তদবিরটি আমি লাইভে দেখালাম। এটি হচ্ছে সেই তাবিজটি, যে তাবিজটির গুণ ক্ষমতা এত বেশি।
জুয়া খেলায় জয়লাভ করার খুবই পাওয়ারফুল একটি তাবিজ হচ্ছে এই তাবিজটি। এখানে হচ্ছে নিয়মাবলী, তাবিজটি বানানোর, তাবিজটি ব্যবহারের এবং তাবিজটি কি কি উপাদান প্রয়োজন পড়ে এই জুয়া খেলার তাবিজটি তৈরি করতে গেলে। তো আমার যে ভক্ত যিনি আমার কিতাব থেকে সরাসরি দেখতে চেয়েছিলেন, আশা করছি উনি দেখতে পেয়েছেন এবং সন্তুষ্ট হবেন।